Assalamu alaikum everyone, this is me Meherun Nessa and once again live join হয়ে গিয়েছি from Cholonshoi. So সবাইকে welcome যারা জয়েন করছেন এবং জয়েন করতে করতে কাইন্ডলি একটু কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা, এটা একটু মাস্ট জানিয়ে দিবেন, কজ আজকে যে প্রিটি প্রিটি আমরা এরকম স্টিচ কালেকশন দেখাবো সেটা হোপফুলি আপনাদের সবারই পছন্দ হবে। অ্যান্ড যা যেটাই ভালো লাগবে তাড়াতাড়ি করে আমরা Cholonshoiয়ের পেজে as soon as possible inbox করে ফেলতে পারছি। আমরা জাস্ট লাইভটা একটু কুইক চেক করে নিব অ্যান্ড শেয়ার করে দিব যাতে সবাই হচ্ছে ইজিলি জয়েন হয়ে যেতে পারে। অ্যান্ড হোপফুলি লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, রাইট? আমরা একটু হচ্ছে শেয়ার করে দিচ্ছি। অ্যান্ড Cholonshoi থেকে আজকে অনেকদিন পরেই চলে এসেছি, আসবো আসবো করে হচ্ছে আসা হচ্ছিল না, because আপনারা সবাই জানেন আমি দুদিন হচ্ছে ব্রেক নিয়েছিলাম, that's why. ওকে, হ্যাঁ আপু, হ্যালো সাদিকা নূর আপু, কি খবর, কেমন আছেন? All clear, thank you so much. আর সবার কি অবস্থা? আজকে কিন্তু সবগুলো স্টিচ না, আজকে সবগুলো হচ্ছে আমাদের স্টিচড আউটফিট থাকছে, নিয়েই পরে ফেলতে পারবেন, এরকম প্যাটার্নের মধ্যে হচ্ছে আউটফিট থাকছে। সো আজকে সবার ইনশাল্লাহ পছন্দ হবে। আর আমাকে কি ক্লিয়ারলি দেখতে পারছেন অবশ্যই জানাবেন। আমার সাথে এরকম সুন্দর একটা প্যান্ট পিস পেয়ে যাবো আমরা। অ্যান্ড ইয়েস, আমি তো দেখতে পারছি ঠিকঠাক আছে, তাহলে দেরি না করে আমরা স্টার্ট করে ফেলবো। সবসময় জয়েন হয়ে যায়, thank you so much সবসময় জয়েন হয়ে যাওয়ার জন্য। সো সবার ফার্স্টে দেরি না করে আমারটা দিয়ে আমরা স্টার্ট করে ফেলবো। অ্যান্ড আজকে কিন্তু মোস্ট প্রিটিয়েস্ট কালেকশন দেখানো হবে Cholonshoiয়ের পক্ষ থেকে। সো আমরা দেরি না করে হচ্ছে আগে স্টার্ট করে ফেলতে পারি। ওকে ওকে, ক্রিস্টাল ক্লিয়ার আছে আপু, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্টার্ট করে ফেলবো, ঠিক আছে? ওকে, সো ইয়েস, সবার আগে হচ্ছে আমাদের দিয়ে স্টার্ট করবো। এটা থাকছে আমাদের একটা অফ হোয়াইট টোনের মধ্যে, এটা হচ্ছে আমাদের অল ওভার ফ্লোরাল প্রিন্টে পেয়ে যাচ্ছি। তো দেরি না করে সবার ফার্স্টে আমারটাই দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট কলার নেক পেয়ে যাবে, অল ওভার ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে back portion of the outfit, এরকম সেম ভাবে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ফুল স্লিভের মধ্যে পাচ্ছি আমরা। সেটা সুন্দর করে হচ্ছে আমরা একটু সেট করে ফেলবো। ড্রেসটা অনেক pretty. Thank you so much Sadika Noor আপু, thank you so much dear. So এটা হচ্ছে আমাদের আউটফিটটা, এরকম নাইসলি হচ্ছে আমাদের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালটা হবে কাইন্ড অফ সফট একটা সিল্কি কটনের মধ্যে, এটার মধ্যে হচ্ছে সিল্ক অ্যান্ড কটন মিক্স হবে। অ্যান্ড then থাকছে হচ্ছে এরকম সুন্দর একটা দোপাট্টা, এরকম লাইট ওয়েটের মধ্যে দোপাট্টার পোর্শন পাচ্ছেন। অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিস, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের লাইট ওয়েটের মধ্যে লুজ প্যাটার্নের প্যান্ট পিস। এটা হচ্ছে dress dupatta pant piece, price is only 1250, only 1250 টাকায় আমরা আউটফিটটা পেয়ে যাচ্ছি শুধুমাত্র Cholonshoiয়ের পেজে।
তো যার যার ভালো লাগবে আমরা দেরি না করে দেখি এখন ইনবক্স করে ফেলতে পারছি। খুব সুন্দর লাগছে, thank you so much. ঠিক আছে, okay, looking so very, thank you Naira Mehsabina আপু, কি খবর, কেমন আছেন? সবাইকে welcome যারা জয়েন করছি। ওকে, হ্যাঁ, লাভলি আউটফিট, একটা নেক্সট প্রিটি আউটফিট। এরপরে থাকছে আরেকটা হচ্ছে সিল্ক কটন ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে? এটাও থাকছে আমাদের আউটফিটটা। পুরোটার মধ্যে সেম সেম ভাবে হচ্ছে আমরা প্রিন্টস পেয়ে যাচ্ছি। ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে হচ্ছে আমাদের কন্ট্রাস্টটা হবে। এটা হচ্ছে আমাদের স্লিভস, এটা আমরা ফুল স্লিভস এর মধ্যে পেয়ে যাচ্ছি। ইয়া, ফুল স্লিভ মানে ফোর কোয়ার্টার প্যাটার্নের মধ্যে, ফুল স্লিভ থেকে 1-2 ইঞ্চি শর্ট। ওকে, তো এটা হচ্ছে আমাদের একটু সেট করে ফেলবো। ড্রেসটা খুবই nice, thank you so much. তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা পেয়ে যাচ্ছি। নেক্সটটা হবে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা দোপাট্টা। ওকে, এটা খুবই নাইস অ্যান্ড লাইট ওয়েটের মধ্যে হচ্ছে একটা দোপাট্টার পোর্শন পাচ্ছেন। অ্যান্ড এগুলো না আমাদের একদমই হচ্ছে সামার ফ্রেন্ডলি হতে যাচ্ছে। যখন সামারে পরবেন তখনই বুঝতে পারবেন, মানে একটা পারচেস করলে আবার মন চাইবে হচ্ছে আরো একটা পারচেস করতে থাকি। প্রাইস থাকছে অনলি 1250 টাকা, ঠিক আছে? 1250 টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। এটা যার যার ভালো লাগছে আমরা দেরি না করে এখনই ইনবক্স করে ফেলতে পারছি শুধুমাত্র Cholonshoi পেজে। ওকে, নেক্সট হবে হচ্ছে আরেকটা সুন্দর, যার যেটাই ভালো লাগবে আমরা এখন ইনবক্স করে ফেলবো। এইটা হচ্ছে আমাদের আরেকটা প্রিটি কালার, এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটের কন্ট্রাস্টে আছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, খুবই নাইস একটা কন্ট্রাস্ট না? এটা হচ্ছে আমাদের স্লিভস পেয়ে যাচ্ছি, সেটাও সুন্দর করে আমরা একটু সেট করব। আজকে খুবই নাইস নাইস কিছু কন্ট্রাস্ট আছে। ওকে, এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। নেক্সটটা হবে হচ্ছে এরকম সুন্দর একটা দোপাট্টার পোর্শন পাচ্ছেন। এইটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে দোপাট্টা, মানে যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য অপশনস রয়েছে, যারা ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য অপশনস রয়েছে। Cholonshoi কিন্তু সবকিছু হচ্ছে খেয়াল করছে আপনাদের। এটা লুজ প্যাটার্নের মধ্যে প্যান্ট পিস, প্রাইস থাকছে 1250। এটা অনলি 1250 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আজকের ভালো লাগবে, আমরা তাড়াতাড়ি করে হচ্ছে ইনবক্স করে ফেলতে পারি। ওকে, এটা রেখে দিচ্ছি। আর এরপর আমার খুবই ফেভারিট একটা হচ্ছে প্রিন্ট দেখাবো এখন আপনাদের। নেক্সটে থাকছে হচ্ছে আমাদের খুবই বিউটিফুল, এইটা দেখেন, এটা তো আমার এখনই পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এটা চেঞ্জ করে পরে চলে আসি। এটা এত সুন্দর একটা, এটা হচ্ছে হোয়াইটের মাঝে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে স্লিভসটা, এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের স্লিভস পেয়ে যাচ্ছি। এটা যে ক্যান লাস্টের দিকে দেখাচ্ছি, এটা যে কি প্রিটি। আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট, আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার ব্যাক পোর্শন। এইটা গাইস মিস করার মতো না, এত সুন্দর একটা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন, এটা মাস্ট ইনবক্স করে ফেলুন। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা দোপাট্টা, এরকম নাইস একটা লাইট ওয়েটের মধ্যে দোপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি, হোয়াইট অ্যান্ড হচ্ছে পিঙ্কের কন্ট্রাস্টে। আর এইটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা পাচ্ছেন। এটার প্রাইস থাকবে আমাদের 1250 টাকা, শুধুমাত্র 1250 টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি।
এটা যার যার ভালো লাগবে, আমরা দেরি না করে অবশ্যই ইনবক্স করে ফেলতে পারছি শুধুমাত্র Cholonshoi পেজে। নেক্সট হবে আরো কিছু আমাদের নাইস নাইস প্রিন্টস। এটা সামনে কি? ওকে, নেক্সট হবে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা হচ্ছে পিচ কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে পিচ কালার মধ্যে, সামনে আবার দুটো রিবন টাইপের মধ্যে হচ্ছে প্রোভাইড করা আছে। এইটা হচ্ছে আমাদের স্লিভস এর পার্টটা। ওকে, এটা হচ্ছে ফুল স্লিভস এর মধ্যে পেয়ে যাচ্ছি। খুবই নাইস ব্রাইট একটা কালার। এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, that's extra করে দেখাচ্ছি না। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। I hope আপনারা সবগুলোর হচ্ছে একটা ক্লিয়ার ভিউ পেয়ে যাচ্ছেন সবগুলো আউটফিটেরই। সো ইয়েস, এটা হচ্ছে আমাদের ড্রেস। আমরা এটা একটু ট্রাই করে দেখিয়ে দিই। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের খুবই নাইস অ্যান্ড লাইট ওয়েটের মধ্যে দোপাট্টার পোর্শন পাবো। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস, এরকম বিউটিফুল একটা লাইট ওয়েটের মধ্যে প্যান্ট পিস পাচ্ছেন। প্রাইস থাকছে এটারও 1250, ঠিক আছে? অনলি 1250 টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। এটা যার যার ভালো লাগছে, আমরা দেরি না করে অবশ্যই ইনবক্স করে ফেলবো শুধুমাত্র Cholonshoi পেজে। Moving to the next pretty colour, এটা থাকছে আরেকটা সুন্দর কালার। ওকে, এটা হচ্ছে আমাদের ড্রেসটা। মাই গড, এক একটা হচ্ছে আজকে এক এক রকম সুন্দর থাকবে। এইটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন অ্যান্ড এইটা হচ্ছে আমাদের স্লিভসটা। ওকে, খুবই সুন্দর করে কাজ করা। দেখেন পুরোটার মধ্যে খুবই নাইসলি হচ্ছে এরকম প্রিন্টস থাকছে আমাদের। সো এটাও সুন্দর করে আমি একটু সেট করি, সবগুলো সুন্দর লাগছে। Thank you Sadika নূর আপু, thank you so much. এটা হচ্ছে দোপাট্টা। ওকে, এরকম লাইট ওয়েটের মধ্যে দোপাট্টা পাচ্ছেন, অল ওভার স্ট্রাইপ স্ট্রাইপ করে হচ্ছে আমাদের প্রিন্ট করা। আর এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর প্যান্ট পিস। প্রাইস থাকছে এটা সেম 1250 টাকা, ঠিক আছে? এটা অনলি 1250 টাকা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আজকের ভালো লাগবে, আমরা দেরি না করে এখন ইনবক্স করবো। ওকে, আমাদের দোপাট্টা দাও। So thank you so much guys for joining and last পর্যন্ত থাকার জন্য। হোপফুলি সবগুলো আপনাদের ভালো লেগেছে অ্যান্ড যার যেটাই ভালো লাগবে অবশ্যই আমরা Cholonshoi পেজে এখন ইনবক্স করে ফেলতে পারি। সো আজকের লাইভটা তাহলে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফেজ and good bye.